আমাদের শরীরের ভেতরে 1 লক্ষ কিলোমিটার সুড়ঙ্গের মতো রাস্তা আছে, এটা জেনে তো আমি অবাক হয়ে গেছি। আপনিও শুনলে চমকে উঠবেন। আমাদের শরীরের ভেতরে যে রাস্তাগুলোর মধ্যে দিয়ে রক্ত চলাচল করে বা রক্ত যাতায়াত করে, আমরা যাদেরকে বলে থাকি ধমনী বা আর্টারিজ, শিরা বা ভেন্স, কৈশিক জালিকা বা ক্যাপিলারিজ, এই সমস্ত রক্ত যাতায়াতের রাস্তাগুলোকে আমরা এক কথায় BloodVessels বা রক্তনালী বলে থাকি। এই সমস্ত রক্তনালীগুলোকে যদি একটার সাথে একটাকে যুক্ত করে দেওয়া যায়, তাহলে সেটা দৈর্ঘ্যে বা লম্বায় 1 লক্ষ কিলোমিটার হবে। আর এই 1 লক্ষ কিলোমিটার দৈর্ঘ্যটা এতটাই বেশি যেটা দিয়ে আমাদের এই এত বড় পৃথিবীকে আড়াইবার পেঁচিয়ে দেওয়া যাবে। আরে থামুন থামুন বন্ধু, আসল বিস্ময়কর তথ্যটা শুনে যান। ওই 1 লক্ষ কিলোমিটার রক্তনালী আমাদের এই ছোট শরীরে খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে সাজানো আছে। এরপর আপনিই বলুন, এটা একটা বিস্ময়কর তথ্য কিনা? তাহলে একটা আশা তো করতেই পারি নাকি?